আমরা আছি আজকে ধানমন্ডি সোসাইটির এই আয়োজনে বৈশাখ বন্ধনে আছি। আসলে বন্ধনটা আমাদের সবার মধ্যে কিছু কিছু অনুষ্ঠান, কিছু কিছু সময় সবাইকে কাছে টানে। তেমনি একটি আয়োজন হলো পহেলা বৈশাখ। আর পহেলা বৈশাখকে উদযাপন করবার জন্য ধানমন্ডি সোসাইটি খুব সুন্দর একটি আয়োজন করেছে এবং এই আয়োজনে আমরা যদি প্রবেশ করি, প্রথমেই যেটি আমরা পাই সেটা হলো রুহ্ আফজার একদম ঠান্ডা এক গ্লাস শরবত। আহ, হামদর্দ এ সবসময় আমরা দেখি মানবতার জন্য কাজ করে বিভিন্ন, আহ, এবং আমরা রমজানে যখন দেখি আসলে আহ, আহ, ইফতারে এক গ্লাস রুহ্ আফজা না হলে কিন্তু আমরা আহ, ইফতার রোজাটা ভাঙতে আমাদের সবসময় সহায়তা করে। আর হামদর্দ যেহেতু সবসময় ভালো কাজ করে, এটি একটি ভালো কাজ নিঃসন্দেহে। কারণ হলো যে এখানে যারা দর্শনার্থী আসবেন এই রোদে গরমে ঘেমে নেয়ে দিয়ে তো তারা একাকার হবেন, সেখানে এক গ্লাস ঠান্ডা রুহ্ আফজা, তাও আবার একদম ফ্রি, সেটা খেয়ে খুবই ভালো লাগবে, সবার সতেজ লাগবে এবং গরমে আহ, ফুরফুরে মেজাজে আপনারা এই মেলাটাও পরিদর্শন করতে পারবেন, আমাদের এই আয়োজনটা উপভোগ করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ হামদর্দকে, অসংখ্য ধন্যবাদ রুহ্ আফজার জন্য।
হামদর্দ বাংলাদেশের একটি ওষুধ ফার্মাসিউটিক্যালস কোম্পানি, যেটি ভালো কোম্পানি। আমি নিজে একজন ফার্মাসিস্ট পেশায়। হামদর্দের প্রোডাক্ট সবগুলোই ভালো, বিশেষ করে ইউনানী লেভেলে। পাশাপাশি আপনাদের আজকের যে উদ্যোগ, এটা একটা খুবই ভালো উদ্যোগ, অবশ্যই ভালো উদ্যোগ। এই এই গরমে, বৈশাখ উপলক্ষে এই গরমে সবাইকে মানে ফ্রি কোম্পানির পক্ষ থেকে রুহ্ আফজা আপ্যায়ন করাটা গরমে তৃষ্ণা মেটানোর জন্য এটা অনেক উপকারী। আর বিশেষ করে রুহ আফজাটা আমরা স্পেশালি ব্যবহার করি রমজানে। রমজানে মানুষ সারাদিন রোজা রেখে যে ক্লান্তিটা বোধ করে, এই ক্লান্তিটা দূর করতে রুহ্ আফজা যথেষ্ট। কারণ সারা বাংলাদেশব্যাপী রুহ্ আফজা বিনামূল্যে আপ্যায়ন করার এখানে অনেক বড় একটা কস্টিংয়ের বিষয়। তো স্যার যেহেতু এটা করছে, আল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলা স্যারকে দীর্ঘজীবী করুক এবং আপনাদের সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ তাআলা স্যারকে সুস্থ রাখুক, ম্যাডামকে সুস্থ রাখুক। আমার পক্ষ থেকে স্যারকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের উদ্যোগের জন্য।
হামদর্দ কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ যে এই গরমের ভেতরে এই তৃষ্ণার্ত আমরা যারা প্রশাসনিক দায়িত্বে আছি, নিরাপত্তার কাজে আছি, তাদেরকে এই শরবত পান করানো অসংখ্য ধন্যবাদ এবং সুন্দর হয়েছে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ যারা এটার সাথে সহযোগিতা করতেছে।